I am their property. I'm not a human, as if I am their property. Like আমি মানুষ না, আমি তাদের প্রপার্টি। They were
criminal মা বাবা নাকি পথভ্রষ্ট সন্তান, এক হৃদয় বিদারক পারিবারিক ট্র্যাজেডির আখ্যান। পিতামাতা পৃথিবীর সবচেয়ে পবিত্র সম্পর্কের একটি, যে সম্পর্ক ভালোবাসা, ত্যাগ আর স্নেহের এক অটুট বাঁধনে বাঁধা। সন্তানদের জন্য তাদের প্রতিটি নিঃশ্বাস, প্রতিটি স্বপ্ন, নিজের সবটুকু বিলিয়ে দিয়ে তারা সন্তানদের লালন পালন করেন, তাদের ভবিষ্যৎ গড়ে তোলেন। কিন্তু যখন সে সন্তানের মুখ থেকেই বেরিয়ে আসে ক্রিমিনাল শব্দটি, যখন তারা নিজেদের জন্মদাতা মা বাবার বিরুদ্ধে শারীরিক ও মানসিক নির্যাতনের অভিযোগ তুলে মামলা করেন, তখন শুধু সম্পর্কের বাঁধনই ছিঁড়ে যায় না, সমাজের বুকেও এক গভীর ক্ষত তৈরি হয়। আজ আমরা তেমনই এক হৃদয় বিদারক গল্প শুনব, যেখানে ভালোবাসার পবিত্র সম্পর্ক আজ আদালতের কাঠগড়ায় আর এক মা বাবার স্বপ্ন ভেঙে চুরমার হওয়ার পথে। এই গল্প রাজধানীর এক ইংলিশ মিডিয়াম স্কুলের শিক্ষার্থী মেহরিন আহমেদ এবং তার মা বাবার, যাদের জীবন এখন এক কঠিন পরীক্ষার মুখোমুখি। প্রিয় দর্শক, এরকম গুরুত্বপূর্ণ ভিডিও পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে রাখুন, যেন কোনো ভিডিও মিস না হয়ে যায়। বৃহস্পতিবার 10 জুলাই ঢাকার মেট্রোপলিটন ম্যাজিস্ট্রেট MA Azharul ইসলামের আদালতে মামলার শুনানি হয়। এই দিনে মা, বাবা এবং মেয়ে উভয় পক্ষের শুনানির দিন ধার্য ছিল। আদালত কক্ষে ছিল এক থমথমে নীরবতা, যেখানে প্রতিটি শব্দই যেন এক দীর্ঘশ্বাস হয়ে প্রতিধ্বনিত হচ্ছিল। যে বাবা মা একদিন নিজের সন্তানকে কোলে পিঠে করে মানুষ করেছেন, শত কষ্ট সহ্য করে তাকে বড় করেছেন, সেই বাবা মা আজ সন্তানের করা মামলায় অভিযুক্তের কাঠগড়ায় দাঁড়িয়েছেন। তাদের চোখে ছিল বিস্ময়, অবিশ্বাস আর এক বুক চাপা কষ্ট। গণমাধ্যম কর্মীদের সামনে মেহরিন আহমেদ বিস্ফোরক বক্তব্য দিয়েছেন। তার কণ্ঠে ছিল তীব্র ক্ষোভ এবং এক ধরনের জেদ। তিনি বলেন,
সো আমি একজনকে অনেক টর্চার করলাম, anyone, any guy or girl, okay, anyone.
আমার পিতামাতা ক্রিমিনাল, তারা আমার কাছে পিতামাতা নন। আমি চাই এই ভিডিওটা সারা ওয়ার্ল্ডে ভাইরাল করতে। জন্ম থেকে আমি সাফার করছি। They are child abuser, তারা আমাকে অপব্যবহার করেছেন, তাদের শাস্তি হওয়া উচিত। এই কথাগুলো যেন শুধু মা বাবার বিরুদ্ধে অভিযোগ ছিল না, এটি ছিল এক সন্তানের গভীর হতাশা আর ক্রোধের প্রকাশ। তার এই অভিযোগগুলো সারা বিশ্বে ছড়িয়ে দিতে চাওয়ার আকাঙ্ক্ষা তার মানসিক অবস্থার এক করুণ চিত্র তুলে ধরে। আদালতের শুনানিতে মেহরিন আরও কঠোর ভাষায় মা বাবাকে অভিযুক্ত করেন। তিনি বলেন, তাদের মাধ্যমে আমি পৃথিবীতে এসেছি, এটা আমার দোষ না, আমি তাদের পাপেট নই। আমাকে কেন গালি দেবে? আমাকে শারীরিক, মানসিকভাবে হেনস্থা করা হয়েছে। আমি খেতে পারি না, ঘুমাতে পারি না। তার এই অভিযোগগুলো এক ভয়াবহ চিত্র তুলে ধরে, যেখানে একজন সন্তান তার জন্মদাতাদের বিরুদ্ধে চরম নির্যাতনের অভিযোগ আনছে।
Those two people over there are not my mom and dad. They are criminals.
Mehreen আরও জানান, তার মা বাবা তাকে মানসিক হাসপাতালে ভর্তি করেন। তিনি বলেন, ব্রেইন অ্যান্ড মাইন্ড হাসপাতালে আমাকে 2 বছর রাখা হয়। সেখানে আমাকে মানসিক ও শারীরিকভাবে হেনস্থা করা হয়েছে। আমাকে কেন ওই হাসপাতালে রাখা হলো জানতে চাই। এই অভিযোগটি ছিল অত্যন্ত গুরুতর, কারণ একজন অপ্রাপ্ত বয়স্ককে মানসিক হাসপাতালে আটকে রেখে নির্যাতন করার অভিযোগ সত্যি ভয়াবহ। অন্যদিকে শুনানিতে মেহরিনের মা বাবার পক্ষে আইনজীবী আবুল হোসেন আদালতে তাদের অসহায়ত্ব তুলে ধরেন। তিনি বলেন, মেহরিন তার মা বাবার একমাত্র সম্বল, একমাত্র আশা ভরসার স্থল। মা বাবাও চান তাদের মেয়ে সুরক্ষার আদেশ পাক। এই কথাগুলো একজন বাবা মায়ের নিঃশর্ত ভালোবাসারই প্রকাশ। তাদের কাছে মেহরিন কেবল একটি সন্তান নয়, সে তাদের পুরো পৃথিবী, তাদের ভবিষ্যৎ। যে সন্তানের জন্য তারা নিজেদের সব স্বপ্ন বিসর্জন দিয়েছেন, সেই সন্তানই আজ তাদের বিরুদ্ধে দাঁড়িয়েছে। এটি তাদের জন্য এক অসহনীয় যন্ত্রণা। আইনজীবী আরও জানান, মেহরিনের উচ্চশিক্ষার জন্য তার মা বাবা দেশের বাইরে তাদের সামর্থ্য অনুসারে সব ধরনের ব্যবস্থা নিতে প্রস্তুত। এটি প্রমাণ করে যে মা বাবার ভালোবাসায় কোনো ঘাটতি ছিল না। তারা হয়তো চেয়েছিলেন তাদের মেয়ে যেন উচ্চশিক্ষা গ্রহণ করে একটি উজ্জ্বল ভবিষ্যৎ পায়, কিন্তু তাদের সেই স্বপ্ন আজ ভেঙে চুরমার হওয়ার পথে। আদালতের সামনে তাদের মুখ ছিল বিষণ্ণ, চোখে ছিল গভীর হতাশা। তারা যেন বিশ্বাসই করতে পারছিলেন না যে তাদেরই সন্তান তাদের বিরুদ্ধে এমন অভিযোগ আনছে। তারা হয়তো ভাবছিলেন, কোথায় ভুল হলো, কোন দিক থেকে তাদের সন্তান তাদের থেকে দূরে সরে গেল। মেহরিন আহমেদ গত 22 জুন বাবা নাসির আহমেদ ও মা জান্নাতুল ফেরদৌসের বিরুদ্ধে মারধরের অভিযোগ এনে নিজের সুরক্ষা চেয়ে একই আদালতে মামলা করেন।
Excuse me, I am not a property. I am a human being.
মামলার অভিযোগে বলা হয়েছে, গত 25শে মে সন্ধ্যা 7টার দিকে রাজধানীর মোহাম্মদপুর এলাকার বাসায় বাদী মেহরিন আহমেদকে তার মা জান্নাতুল ফেরদৌস ও বাবা নাসির আহমেদ শারীরিকভাবে আঘাত করেন এবং গালি দেন। তাকে মেরে জখম করা হয়। অভিযোগে আরও বলা হয়েছে যে মেহরিন একজন প্রাপ্তবয়স্ক হওয়া সত্ত্বেও তার মা বাবা তার স্বাধীনতায় হস্তক্ষেপ, অপমান ও নির্যাতন করে যাচ্ছেন। তারা প্রতিনিয়ত পরিবারের নিত্য ব্যবহার্য জিনিসপত্র ব্যবহারে বাধা দেন। পারিবারিক সম্পর্কের কারণে যেসব সম্পদ বা সুযোগ সুবিধা ব্যবহারের অধিকার রয়েছে তা থেকে তাকে বঞ্চিত করা হয় এবং বৈধ অধিকার প্রয়োগে বাধা দেয়া হয়। এমনকি মৌখিক নির্যাতন, অপমান, অবজ্ঞা, ভীতি প্রদর্শন, অশ্লীল ভাষায় গালিগালাজ করে তাকে মানসিকভাবে ক্ষতিগ্রস্ত করা হয়েছে বলেও অভিযোগ করা হয়। এসব অভিযোগের ভিত্তিতেই মেহরিন পারিবারিক সহিংসতা প্রতিরোধ ও সুরক্ষা আইন 2010 অনুযায়ী সুরক্ষা আদেশ ও স্বাভাবিক জীবনযাপনের প্রয়োজনীয় ব্যয়ভারের জন্য আবেদন করেছেন। বাদীপক্ষের আইনজীবী অ্যাডভোকেট ইসফাকুর রহমান গালিব জানান, আদালত আজ উভয় পক্ষের বক্তব্য শুনেছেন। তিনি আরও জানান, বাদীপক্ষ থেকে জানানো হয়, বয়ঃসন্ধিকাল থেকেই বাদী পরিবারের সদস্যদের অবহেলা ও তাদের দ্বারা মানসিক নির্যাতনের শিকার হন।
এই কথাগুলো একটি জটিল পারিবারিক সম্পর্কের ইঙ্গিত দেয়, যেখানে হয়তো দীর্ঘদিনের চাপা ক্ষোভ এবং ভুল বোঝাবুঝি আজ চরম আকার ধারণ করেছে। মেহরিন আহমেদের অভিযোগগুলো নিঃসন্দেহে গুরুতর, কিন্তু একটি সন্তানের মুখ থেকে পিতা মাতা ক্রিমিনাল এমন কথা বের হওয়া একজন বাবা মায়ের জন্য কতটা যন্ত্রণাদায়ক তা কল্পনা করা কঠিন।
আমি এই ভিডিওটা চাই পুরো ওয়ার্ল্ড ওয়াইড হতে। Listen to me, all the people in the world.
মা বাবা তাদের সন্তানদের জন্য অসীম ত্যাগ স্বীকার করেন, রাতের পর রাত জেগে থাকেন, নিজের সুখ বিসর্জন দেন, নিজেদের সব স্বপ্ন সন্তানের পেছনে ব্যয় করেন। ইংলিশ মিডিয়াম স্কুলে পড়ানোর খরচ, সন্তানের প্রতিটি চাহিদা পূরণ করা, এগুলো একটি মধ্যবিত্ত বা উচ্চ মধ্যবিত্ত পরিবারের জন্য বিশাল আর্থিক চাপ। এই চাপ সয়েও তারা তাদের সন্তানকে সেরাটা দিতে চেয়েছেন। হয়তো মেহরিনকে শৃঙ্খলিত রাখতে তারা কঠোর হয়েছিলেন, হয়তো তার মোবাইল ফোন বা ইন্টারনেট ব্যবহারে কিছুটা নিয়ন্ত্রণ ছিল। সন্তানের ভালোর জন্যই বাবা মা কিছু নিয়মকানুন আরোপ করেন, কিন্তু আধুনিক যুগে অনেক তরুণ তরুণী এই ধরনের নিয়ন্ত্রণকে স্বাধীনতায় হস্তক্ষেপ হিসেবে দেখে। মেহরিনকে মানসিক হাসপাতালে রাখার অভিযোগটিও গুরুতর, কিন্তু এই সিদ্ধান্তের পেছনে হয়তো বাবা মায়ের এক গভীর উদ্বেগ কাজ করছিল। সম্ভবত তারা দেখেছিলেন যে তাদের সন্তান কোনো মানসিক সমস্যায় ভুগছে এবং তার চিকিৎসার প্রয়োজন। একজন বাবা মা কখনোই চাইবেন না তাদের সন্তান মানসিক হাসপাতালে থাকুক, যদি না তারা মনে করেন যে এটি তার ভালোর জন্য অপরিহার্য। এটি হয়তো তাদের চরম অসহায়ত্বেরই প্রমাণ ছিল, যেখানে তারা সন্তানের ভালোর জন্য শেষ চেষ্টা করছিলেন। অনেক সময় বয়ঃসন্ধিকালে ছেলে মেয়েদের মধ্যে এক ধরনের অস্থিরতা দেখা দেয়। তারা নিজেদের স্বাধীনতা চায়, বাবা মায়ের নিয়ন্ত্রণ থেকে মুক্তি চায়। এই সময়ে ভুল বোঝাবুঝি খুব স্বাভাবিক, কিন্তু এই ভুল বোঝাবুঝি যখন আদালতের কাঠগড়া পর্যন্ত গড়ায়, তখন তা সমাজের জন্য এক দুঃখজনক পরিস্থিতি তৈরি করে। মা বাবা হয়তো ভাবতেও পারেননি যে তাদের সন্তান একদিন তাদের বিরুদ্ধে এমন অভিযোগ আনবে যা তাদের সামাজিক মর্যাদা এবং সম্মানকে ধূলিসাৎ করে দেবে। তাদের কাছে এই মামলাটি শুধু আইনি লড়াই নয়, এটি তাদের জীবনের সবচেয়ে বড় ব্যর্থতা এবং হৃদয় ভাঙার গল্প। মেহরিন আহমেদ এবং তার মা বাবার এই ঘটনা সমাজের প্রতি এক নীরব বার্তা দেয়। এটি কেবল একটি পরিবারের ট্র্যাজেডি নয়, এটি আধুনিক সমাজে পরিবারে সম্পর্কের জটিলতা, প্রজন্মের ব্যবধান এবং সন্তানের প্রতি পিতামাতার প্রত্যাশা ও নিয়ন্ত্রণের ফলাফল নিয়ে প্রশ্ন তোলে। কিভাবে পরিবারে বোঝাপড়ার অভাব এত বড় সংকট তৈরি করতে পারে তা এই ঘটনা থেকে স্পষ্ট। এই ঘটনা আমাদের মনে করিয়ে দেয়, ভালোবাসা, বিশ্বাস এবং বোঝাপড়া ছাড়া কোনো সম্পর্কই টিকতে পারে না। বাবা মায়ের উচিত সন্তানদের কথা শোনা, তাদের আবেগ বোঝা এবং তাদের প্রতি আরও সহানুভূতিশীল হওয়া। একইভাবে সন্তানদের উচিত বাবা মায়ের আত্মত্যাগ, এবং ভালোবাসার মূল্য বোঝা, তাদের উদ্বেগ এবং সীমাবদ্ধতাগুলো উপলব্ধি করা। আদালতের বাইরেও পরিবারে আলোচনার মাধ্যমে অনেক সমস্যার সমাধান করা সম্ভব। মেহরিন আহমেদ এবং তার মা বাবার এই মামলা কেবল একটি আইনি প্রক্রিয়া নয়, এটি একটি পরিবারের গভীর ক্ষত এবং সমাজের এক অস্থির চিত্রের প্রতিফলন। বাবা মায়ের ভালোবাসা কতটা নিঃশর্ত হতে পারে আর একটি ভুল বোঝাবুঝি কিভাবে সেই ভালোবাসাকে ছিন্ন ভিন্ন করে দিতে পারে তা এই ঘটনা থেকে স্পষ্ট। আদালত কি রায় দেন তা সময়ই বলবে, কিন্তু এই ঘটনা থেকে যে গভীর বেদনা এবং শিক্ষা তৈরি হলো তা আমাদের সবার জন্য এক নির্মম বাস্তবতা। আশা করি এই ঘটনা থেকে সমাজ শিক্ষা নেবে এবং ভবিষ্যতে এমন পারিবারিক ট্র্যাজেডি যেন আর না ঘটে সেদিকে আমরা সবাই সচেতন হব।